ধূমপানের হার কমাতে কর বাড়িয়েছে নেদারল্যান্ডস সরকার। তবে এর প্রত্যাশিত ফল মেলেনি, বরং উচ্চমূল্য এড়িয়ে তামাক পণ্য কিনতে বেলজিয়াম, জার্মানি ও লুক্সেমবার্গের মতো দেশে ভ্রমণ করছেন ডাচ ধূমপায়ীরা। এতে করে একদিকে যেমন অবৈধ বাজার প্রসারিত হচ্ছে, অন্যদিকে সরকার হারাচ্ছে বিলিয়ন ইউরোর রাজস্ব। ডাচ পরিসংখ্যান অফিসের তথ্য অনুযায়ী 2024 সালে প্রাপ্তবয়স্কদের মধ্যে 18% ধূমপান করেন। 2020 সালে এই হার ছিল 20%। এই ক্ষুদ্র পতন ধরা পড়লেও সরকারের ধারণা ছিল ট্যাক্স বাড়ালে ধূমপানের হার আরও দ্রুত কমবে। বাস্তবে হয়েছে উল্টোটা। ধূমপায়ীরা সস্তা তামাকের খোঁজে দেশ ছেড়ে যাচ্ছেন। স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক ডাচ প্রতিষ্ঠান RIVM এক সমীক্ষায় জানিয়েছে, গত বছর দেশটিতে ব্যবহৃত সিগারেটের 60%ই বিদেশ থেকে এসেছে। অপরদিকে সিগারেট প্রস্তুতকারকদের সংগঠন ভিএসকে বলছে, অবৈধ পণ্য এবং সীমান্ত পাড়ি দিয়ে তামাক কেনার কারণে সরকার বছরে প্রায় 2.6 বিলিয়ন ইউরো রাজস্ব হারাচ্ছে। 2024 সালে কর বৃদ্ধির ফলে নেদারল্যান্ডসে সিগারেটের দাম 24% এবং রোলিং টোবাকোর দাম 45% বেড়েছে। বর্তমানে এক প্যাকেট সিগারেটের দাম 11 ইউরো এবং একটি কার্টুনের দাম প্রায় 130 ইউরো। অথচ লুক্সেমবার্গে একই পণ্য পাওয়া যাচ্ছে মাত্র 70 ইউরোতে। জার্মানিতে রোলিং টোবাকোর দাম ডাচ বাজারের তুলনায় প্রায় 2 থেকে 3 গুণ কম। ভিএসকে এর পরিচালক জ্যান হেইন স্ট্রাটার বলেন, মানুষ নির্দিষ্ট দামের সঙ্গে অভ্যস্ত ছিল, এখন তারা বিকল্প খুঁজছে, তা সে বিদেশ হোক বা কালো বাজার। এই দাম পার্থক্যের সুযোগ নিচ্ছে চোরা কারবারি চক্র। গত এক বছরে রটারডাম, লিমবার্গ ও ব্রাবান্ট থেকে মোট 40 মিলিয়নেরও বেশি সিগারেট ও হাজার হাজার কেজি রোলিং টোবাকো জব্দ করেছে ডাচ কর্তৃপক্ষ। বিশেষজ্ঞদের মতে, সীমান্তবর্তী এলাকায় সহজলভ্য বিদেশি তামাক এবং অনলাইন কালোবাজার এ সমস্যাকে আরও বাড়িয়ে তুলছে। বর্তমানে একজন ব্যক্তি নেদারল্যান্ডসে 4 কার্টুন সিগারেট, 1 কেজি রোলিং টোবাকো, 200টি সিগার এবং 400টি ছোট সিগার নিয়ে আসতে পারেন, যা চোরা কারবারিদের জন্য সুযোগ তৈরি করছে। তাবাকোনি নামের একটি অনুসন্ধানী সংবাদ মাধ্যম বলছে, ভিএসকে যেভাবে বিষয়টি উপস্থাপন করছে, সেখানে তরুণদের ধূমপান মুক্ত রাখা এই মূল উদ্দেশ্যটি উপেক্ষিত থেকে যাচ্ছে। তাদের মতে, কর বাড়ানোর প্রকৃত লক্ষ্য তরুণদের সিগারেট থেকে দূরে রাখা, যা দীর্ঘমেয়াদে জনস্বাস্থ্যের জন্য জরুরি।